এদের পটলের বানটা তো ভালোই আছে, আমার পটল বইটা কেমন আছে দেখে আসি যাই। কি সর্বনাশ, সর্বনাশ কি হয়েছে আল্লাহ, এইবার তো আমি কি করবো আল্লাহ। পটল বেশি খাই আল্লাহ, আমি কি সর্বনাশ, কি হয়েছে আল্লাহ, আল্লাহ আমি কি করবো, আমি পটল বেশি খাই আল্লাহ, আমি কি করবো, আমার পানি নুন পানি দিয়ে ভাত খাই আল্লাহ, দিন পুরালে দিন পাইনি। আমার ছেলে মেয়ে পটল বেশি আল্লাহ, আমাকে জামা কিনে দিতাম, আমার ছেলেকে আমি কি বলবো আল্লাহ।
কিরে রাহুল, তুই ঘাস কাটছিস নাকি?
হ্যাঁ রে, ঘাস কাটছি। তাহলে বস্তাটা তুলি দে।
দা, আমি তুলে দিছি।
সব বাড়ি যাবি নি?
দাঁড়া, আমার একটা মুচো কাটা ভয় দিতে আসি।
আয় তাহলে একসাথে বাড়ি যাই।
ঠিক আছে দাঁড়া, হয়ে গেছে। কি ব্যাপার, ওই যে রাজু চাচা এখানে শুয়ে মনে হয়েছে। কি হয়েছে তোর দেখি কি তো
হ্যাঁ পড়িস, চ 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 তোল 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 বুক ডাল বুক ডাল।
চল চল চল। ওরে আল্লাহ, কেউ কোথায় আসো গো? এখানে আসো, রাজু চাচাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, চলো চলো। হ্যাঁ, কে কোথায় আসো গো? এখানে আসো, দেখো রাজু চাচা অজ্ঞান হয়ে গেছে, আসো আসো, সব করে আসো, বাড়ি নিয়ে যেতে হবে, আসো আসো আসো।
কি হলো কি হলো?
এটা কি হলো, অজ্ঞান হয়ে গেছে দেখো। ওঠো ওঠো ওঠো
আল্লাহ আমার সব শেষ, আমার আর কিছু নাই,
ওঠো ভাই, ওঠো ভাই, ওঠো। ওঠো ভাই, ওঠো।
চল চল
আমার আর কিছু নাই।
বসো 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 বসো।
তোর বুক ডাল রে, বুক ডাল রে, বুক ডাল, বুক ডাল, বুক ডাল।
ডাল ডাল বুক ডাল।
হ্যাঁ বুক ডাল, হ্যাঁ বুক ডাল, বুক ডাল, সবাই বুক ডাল। চাচা, তুমি এখানে পড়েছিলে, তোমার কি হয়েছিল একটু বলো।
আমার পটল ভুঁইটা সম্ভব।
তোমার পটল বই, তোর পটল বই এবার কি হলো?
হ্যাঁ, আমার পটলের বান সব ভেঙে গেছে, আমি কি করবো, আমি কি করবো?
ও কি সব আবার ঠিক করে দেবে?
আমার একটাই সম্বল ছিল, আমার কাছে কিচ্ছু টাকা পয়সা নাই।
ওর সব হবে, টাকা পয়সা সব হবে, তোমার তো চিন্তা করো না গো। আর তোমার মাথা খারাপ হয়ে যাবে চিন্তা করতে করতে।
আমার সেই আর
তোল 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 তোল।
চাচা করতে করতে বাড়ি চো, বাড়ি চো।
চলো চাচা বাড়ি চলো, ডাক্তার বাড়ি যেতে হবে।
লিসো লিসো।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, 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 বসো। হ্যাঁ তুই ডাক্তার ডেকে আনগা, টপি যা রা।
আমি আসছি, ডাক্তার ডেকে আনি।
হ্যাঁ ঠিক আছে, টপি ডেকে আনবি।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেখো এই বাড়িতে চলো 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 চলো, দেখো দেখো এখানে আসো আসো আসো, টপ করে আসো।
কোন বেডটা?
এখানে দাঁড়ান, আমি চাল দেখেন ডাক্তার বাবু, দেখেন দেখেন,
কই কি হয়েছে? দেখেন দেখেন ডাক্তার বাবু দেখেন।
এলেন বসেন। কই আমার স্বামীর কি হলো? আমার স্বামীর কি হলো? বাবা বাবা তোমার কি হলো আব্বা? আমার ছেলে কি হলো?
বেশি কিছু হয়নি, ভয়ের কারণ নাই। হাত পাটা ধুয়ে একটু ঘরে তুলতেন, আমি স্যালাইন দেবো।
বাবা তোমার কি হলো আব্বা? ও মধু তোর কি হলো? ও মধু তোর কি হলো? মধু বাবা তোমার কি হলো আব্বা?
হাত পাটা ধুয়ে দাও, দেন শুয়ে দাও।
না, কোনো অসুবিধা নাই, আমি ঠিক আছি।
দাঁড়াও পানি নিয়ে আসছি। আব্বা তোমার কি হলো আব্বা?
হুম।
হলো পানি। আব্বা তোমার কি হলো আব্বা? আব্বা তোমার কি হলো?
চল চল ঘরে নিয়ে চল।
তোল তোল চাচাকে তোল তোল, এখানে ধর, সবটা ফেলে লেগেছে না, ধর
আমি শুয়ে দাও, শুয়ে দাও।
এখানে শুয়ে দে, এখানে শুয়ে দে, এখানে শুয়ে দে, শুয়ে দে, বালিশ দে, শুয়ে দে।
স্যালাইনটা ওখানে টাঙিয়ে দাও।
আমার স্বামীর মা,
হাতটা স্যালাইন দাও।
মা, কোনো অসুবিধা নাই, আমি হালকা সুস্থ আছি।
ঠিক আছে, তাহলে ওষুধটা দিচ্ছি স্যার। হ্যাঁ, সকালে বিকালে আর আইতে খাই দেবেন হবে।
ওষুধটা খা-
একটু তাহলে পরে এসে আমি স্যালাইনটা পাঠিয়ে দেওয়া হবে।
কোনো অসুবিধা নাই চাচি, তোমরা আর কাঁদো না কো, আমরা ওষুধ দফার বেড়ায় এসছি, বাড়ি কি গাটা ধুইলে গিয়ে আয়, কিছু হলে খবর দিবা। উঠে আস্তে আস্তে বসতে পারো কি দেখো। সে সকালবেলা চাচাকে দেখে গেছি, তো কি করছে না করছে দেখে আসি কি দিন একবার। চাচা কেমন আছো?
এখন আমি আমি এখন সুস্থ আছি ভাইপো। তোমরা যদি না দেখতে আমার কি যে হয়েছে ভাইপো।
তোমার তোমার কি হতো না চাচা? কাঁদো না চাচা, তুমি ওষুধ ফষুধ দুটো খেয়েছো নাকি?
খেয়েছি বাবু, ভাইপো, খাবার খেয়ে ওষুধ খেয়েছি, দিয়ে এখন সুস্থ আছি।
ঠিক আছে, তোমার কি হয়েছিল বলো দিন আর একবার মাঠে।
আমার সব শেষ। আমার ভুঁইয়ের একটা বড় আবাদ করেছি, মেয়াগে সব ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ, তুমি আগে ভেঙে পড়ে গেছো বলি তো তোমার এরকম অবস্থা কেন?
আমার ওই ভুঁইয়েরই আবাদটাই সম্বল ছিল ভাইপো।
তুমি আর বান ভাঙালি টেনশন করো না চাচা, তোমার বান মুনিশ দিয়ে ঠিক করা যাবে,
আমার কাছে পয়সা টাকা পয়সা পয়সা নাই গো।
আমরা ঠিক করে দেবো চাচা।
তোমরা যদি না থাকে ভাইপো, আমি কি করতে ভাইপো?
তোমার কিচ্ছু হতো না। তাহলে চাচা তুমি থাকো, আমরা বাড়ি যাই।
ঠিক আছে, যাও।